আবু হরেরা সেখান থেকে উঠে দৌড়তে আরম্ভ করলেন ধরতে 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 আর এমন দৌড়তে দৌড়তে আর দৌড়তে আরম্ভ করেছেন কিছু সাহাবিরা সেখানে ছিল কিছু দূর যাওয়ার পর সাহাবিরা ছিল তার মনে মনে চিন্তা করতে লাগলো আবু একটা সাধারণ মানুষ কেন দড়দড়ি করতে লেগেছে তার পেছন দিকার জামাটা ধরে ধরল এবার বলছেন আবু আবুহররা তুমি বলো তুমি কেন দৌড়তে আরম্ভ করেছ তখন আবু আবুহররা বলছেন আমি আজকে পরীক্ষা করে দেখব আজকে আমি পরীক্ষা করে দেখব। আল্লাহর নবীর দু আগে আমার বাড়ি পৌঁছায় নাকি আমি আগে পৌঁছে যাই তখন এবার এই কথা বলার পর আবার দৌড়তে আরম্ভ করলেন আবু হার মা দরজা খসাচ্ছেন আর বলছেন আমি যে তোমাকে কেন আমি নিজেই বুঝতে পারছি না বাটা তুমি আমাকে নিয়ে চলো আল্লাহর নাবির কাছে নিয়ে চলো আমিও ইসলাম কবুল করবো আমিও কালেমা পর আবুহররা চিৎকার মেরে বলছেন আল্লাহর নবীর দোয়া পৌঁছে গিয়েছে আল্লাহর নবীর জিতে আমি আবু করে এবার আপনি বলেন ওই যে আপনি মনে মনে চিন্তা করছেন যে আমার মা আমার ব্যাপারে সবই উল্টা পাল্টা ভোগছে আপনার হাত তো কি মারার জন্য শয়তান আপনাকে খেলাবে যে তোর ব্যাপারে বিরুদ্ধে বলছে গায়ে হাত দিতে পারিস না আপনি হয়তো মনে মনে এটা চিন্তা করছেন কিন্তু বলেন আবু হর খারাপ মানুষের কাছে গিয়েছিল একজন নবীর কাছে গিয়েছে তারপরে আবু হরি দিচ্ছেন তার মা তখন কি কিছু বলতে পারত না আবু তো সেই সময় মেরে দিতে পারত কিন্তু কেন চলবে না মা বাবা আপনাকে যতই বকাঝকা করুক না কেন আপনি তাদের জবাব আপনি তাদের ওপরে যেতে পারবেন না এবার বলবেন যে সবই মলবি সাহেব আমার ওপরে অত্যাচার করছে মা বাবা ভালোবাসি তারপরেও জাগা জমি ছিল আমাকে ছেড়ে দিয়েছে আমার ভাইদেরকে দিয়ে দিয়েছে তাহলে কি করব এর বুঝে কি করব আরে শোনেন আপনার মা আপনার বাবা আপনার মা আপনার বাবা আপনাকে বিনা কারণে যদি এখনই বলে আব্দুর রহমান বাড়ি থেকে তুমি চলে যাও কেন এ কথা আপনি বলবেন না কেন এ কথা আপনি বলবেন না ইসলাম এটা কথা সাপোর্ট করে না জি আপনাকে বলেছে মানে চলে যেতে হবে আর কি আমাদের মাঠে আপনার মাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনার মাকে জবাব দিতে হবে আপনি কিছু বলেন না ফায়সালা করার মালিক কে আল্লাহ কি মাঠে আপনার মা বুঝবে অতএব মা বাবার কথা মানতেই হবে মা বাবাকে কি ভালোবাসতে হবে যে কোন বলে যে কোন বলে ভালোবাসতে চলেন একটি হাদিসা আপনাকে দেখায় আরেকটি হাদিসের দিকে আপনাকে দেখায় চলেন আর আব্দুল্লাহিব নী আমরিন কল কল আর সাল্লাল্লাহ হিসাল্লাহ আলাই ইহুসাল্লাম লায়েত খরুল জান্নাতা মান্নানুনওয়ালা কুনু আলা মদমিন খমর বিশ্বনাবী তিন প্রকার মানুষের জন্য বলছেন তিন শ্রেণীর ব্যক্তির জন্য বলছেন এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাত যাবে না তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাত পাবে না প্রথম নাম্বার এহসান করে খোটা যে হবে এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না তার মানে আমরা হয়তো সকলে বুঝতে পারলাম না এহসান করে খোটা তানকারী কাকা বলে এহসান করে খোটা দানকারী কাকা বলে ধরেন আপনি আমাকে কিছু দিয়ে সাহায্য করেছেন এই জিনিসটা লোকে লোকের এক কথায় আমরা যাকে বলি ওর ওরনা দেওয়া আল্লাহর জান্না যাবে না দ্বিতীয় নাম্বার বলছেন ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যাবে না যারা পিতা মাতার অবাধ্য সন্তান পিতা মাতাকে মানে না ভালোবাসে না এরা জান্নাত যাবে না আর তৃতীয় নাম্বার নবীজি বলছেন এই ব্যক্তিটাও জান্নাত যাবে না তারাকে যারা যারা নিশাদার দ্রব্য পান করবে যারা নিশাদার দ্রব্য পান করবে যারা দ্রব্য পান করবে এরা আল্লাহর জান্নাত যাবে না আল্লাহর জান্নাত না পাবে না তাহলে এই হাদিসের ভিতরে তিনটা কথার ভিতরে মিডিলে যে কথাটা রয়েছে সেটা হচ্ছে পিতা মাতা পিতা মাতার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে যাবে না তাহলে বুঝা হচ্ছে এরকম একাধিক এরকম অনেক আয়াত রয়েছে আপনাকে বলতে অনেক সময় লেগে যাবে তাই আপনাকে আস্তে আস্তে করে ছোট ছোট করে আপনাকে বলছি এই যে দেখেন পিতা মাতা এমন একটা জিনিস যে আপনাকে যতই বকাঝোকা করুক না কেন তাদের ওপরে আপনাকে কথা বলা যাবে না তাদের নিজেই ক্ষেত্রে তাদেরকে আপনাকে মানতেই হবে জি দেখেন পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস আরেকটি হাদিস আপনাকে দেখাই আউব আকারের মেয়ে আসমার আদি আল্লাহ তালা আনহা তিনি বলছেন আমার মুখ মুশরিক মা আমার বাড়িতে আসলেন আল্লাহ নভিক আমি জিজ্ঞেস করলাম এ রসুল আল্লাহ আমার মুশরিক মা আমার আমাদের বাড়িতে এসেছে আমি কি তার সাথে কি ব্যবহার করব আল্লাহ রসুল সাল্লাহ সাললাম তিনি বলছেন আসমা তুমি তোমার মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো তুমি তোমার মায়ের সঙ্গে সদ ব্যবহার করো এখান থেকে বোঝা যাচ্ছে হাদিস থেকে যদি পিতা মাতা ও মুসলিমও হয় পিতামাতা যদি ও মুসলিমও হয় তারপরেও তাদেরকে ভালোবাসতেই হবে যে কোনো হাদিস বলছে হাদিস বলছে পাওয়া যাচ্ছে যে ও মুসলিম হলেও আপনাকে ভালোবাসতে হবে এতটাই পিতামাতা আপনার জন্য গুরুত্বপূর্ণ জি চলেন আল্লাহ নবী দেখেন এই মা সম্পর্কে কী বলছেন দেখেন আপনাকে দেখায় দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ নামে একদিন আফসোস করে বলছেন বিশ্ব একদিন আফসোস করে বলছেন পৃথিবীর উম্মত উম্মতিরা তোমরা শোনো মা কত গুরুত্বপূর্ণ জিনিস তোমরা শোনে রাখো যদি আজকে আমার মা আমেনা না বেঁচে থাকতো বেঁচে আছে এ কথা আপনাকে বলছি না যদি আমার মা আমে না বেঁচে থাকত এমন সময় যদি আমি যদি নফল নমাজে দাঁড় হয়ে যেতাম আমি নফল সরাতে দার হয়ে থাকতাম আর পেছন থেকে যদি আমার মা ডাক দিয়ে বলতো বেটা মোহাম্মদ তাহলে আমি মোহাম্মদ নফল নমাজ ছেড়ে দিয়ে নফল সরা ছেড়ে দিয়ে মায়ের ডাকে সারে দিতাম লব্বাহিক মা তোমার মোহাম্মদ রেডি আছে রিনা মা নবীজি বলছেন এ মাকে কষ্ট দেবে না নচিত আল্লাহর জান্নাত পাবে না দেবে না দেবে না নবীজি আফসোস করে বলছেন যে আমার মা যদি বেঁচে থাকতো আর নামাজে যদি তার হয়ে পড়তে থাকতাম নফল সলাতে নফল সালাত কে ছেড়ে দিতাম দেখতে পাচ্ছেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস নবীজিতেও বেশি সময় মায়ের সঙ্গে কাটাতে পারেনি মায়ের সঙ্গে তো চলাফেরা করতে পারেনি বেশি সময় মাত্র ছয় বছর তারপরে কত محبت দেখছেন তারপরে কত ভালোবাসা আর আজ আমরা আমাদের মা বাবাকে হয়তো কেউ পঞ্চাশ বছর কেউ ষাট বছর কেউ সত্তর বছর কেউ আবার বিশ বছর কেউ পাঁচ বছর আমরা অনেক সময় পাচ্ছি কিন্তু আমাদের পিতা মাতার গুরুত্বপত্র আছে এটা আমরা হয়তো বুঝতে পারছি না আমরা ভালোবাসতে পারছি না অতএব আজ থেকে আপনাকে পরিবর্তন হতে হবে যে কোনো বললে এই মা বাবাকে ভালোবাসতেই হবে আমরা উঁচু নিচু কথা বলে আছি অনেক আমরা উঁচু নিচু কথা বলে আছি কিন্তু আজকে আপনি আপনার মায়ের আপনার আব্বার হাত ধরে আপনাকে বলতে হবে মা আব্বু অনেক ভুল করেছি আব্বু অনেক কথা বলেছি অনেক উঁচু কথা বলেছি আব্বু ক্ষমা করে দাও আম্মা ক্ষমা করে দাও কেন আপনাকে ক্ষমা চাতে বলছি কেন রাজি করতে বলছি আপনার মা বাবাকে এর কারণ হচ্ছে জানেন এর কারণ হচ্ছে যদি আপনার মা বাবাকে বেঁচে থাকতে রাজি করতে না পারেন এই মা বাবাকে যদি আপনি খুশি না করতে পারেন তাহলে আর একজনকে খুশি করতে পারবেন না তার নাম আল্লাহ এই আল্লাহকে আপনি রাজি করতে পারবেন না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পিতা মাতাকেই রাজি করতে পারবেন জি তাহলে আল্লাহকে রাজি করতে হলে আপনাকে পিতা মাতাকে রাজি করতে হবে যে কোনো বললে জি দেখেন আল্লাহ নবী একদিন আল্লাহ নবী বদ করছেন বদয়া করছেন ওই ব্যক্তি হালাক হয়ে যা বরবাদ হয়ে যাক জোরে পরে শেষ হয়ে যাক খতম হয়ে যাক এই কথা আল্লাহ নবী একবার নয় বার তিনবার বলেছিলাম তিনবার সে ব্যক্তিটাকে সে ব্যক্তিগুলো কে সে ব্যক্তিগুলো ওই ব্যক্তি যে ব্যক্তিরা নিজের পিতা মাতাকে ভালোবেসে নিজের বুধাগুলিকে মিটিয়ে দিতে পারল না যে ব্যক্তিরা পিতা মাতাকে দুইজনকে পেল কিংবা একজনকে পেল বুড়া অবস্থা পেল যে কোনো অবস্থা পেল নিজের পারলো না হালাক হয়ে হয়ে যাও। দেখেন সারা পৃথিবীর মানুষের দোয়া ফেল হতেও পারে দুয়া কবুল হতে পারে কিন্তু আল্লাহ নবী দুয়া ফেল হবে জি না আল্লাহ নবী দোয়া ফেল হওয়ার চান্স নেই তাহলে আল্লাহ নবী আপনার জন্য বদ্ধ করছে অতএব আপনি একটু একটু খেয়াল করবেন এই পিতামাতাকে ভালোবাসেন যতদিন বেঁচে আছেন এই পিতামাতাকে ভালোবাসেন পিতা মাতা আপনার যতদিন বেঁচে আছে আপনি তাদের সেবা করেন সেবা করেন সেবা করেন এর গুরুত্ব আপনি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারেননি যতক্ষণ পর্যন্ত আপনার পিতামাতা ওই কবরে না চলে গেছে আমার মতন একজন হতবাকা এই ছেলেটাকে জিজ্ঞেস করেন বাবা কী জিনিস বাবা কী জিনিস আপনি জিজ্ঞেস করেন এই ছেলেটা বলে দিতে পারবে যে বাবা কি জিনিস ছিল আজকে আমি বুঝতে পারছি যে বাবা জিনিস ছিল মাথার ছায়া আপনার চলে যাবে বাবা আছে তো আপনার ক্ষমতা আছে বাবা আছে তো আপনার মাথার ছায়া আছে নইলে আপনি বুঝতে পারেন তখন যখন আপনার বাবা ওই কবরে চলে যাবে জি আজকে আমাদের খেয়াল হচ্ছে যে আমাকে আমার আব্বা মাদ্রাসা থেকে সাইকেলে করে আমাকে মাদ্রাসা পর্যন্ত বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত আমাকে রেখে আসতো যখন আমি মাদ্রাসায় থাকতাম এই মাদ্রাসায় থাকা অবস্থায় যখন আব্বা বাড়ি ওই মাদ্রাসার গেট দিয়ে পরিবেশ করত। তখন সকল ছেলেরা যারা চিন্ যাদের সাথে পরিচয় আছে তারা ছেলেরা বলতো শাহাবুদ্দিন তোমার আব্বা এসেছে তোমার আব্বা এসেছে আর আজকে ওই কথাটা এখনো মনে পড়ে যখন আমি মাদ্রাসায় থাকি তখন একবারও আমার খেলা যে কখন আবারও বলবে কখন আবারও বলবে যে শাহাবুদ্দিন তোমার আব্বা এসেছে কিন্তু সেই জিনিসটা আর যতই আমি কান্নাকাটি করি যতই চা করি না কেন এই জিনিসটা আর সামনে আমার আসবে আজকে আপনাদের সঙ্গে আপনাদের সামনে আমি কথা বলতে পারছি যে আব্বা আমাকে এত কষ্ট করে মেহনত করে পরিয়েছে সে আব্বা আমার এই কথাগুলি শুনতে পেল না অতএব আপনার হাত ধরে বলছি আপনি এই মা বাবাকে ভালোবাসেন এই মা বাবা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এত গুরুত্বপূর্ণ জিনিস আপনি পৃথিবীর মানে খুঁজে পাবেন না অতএব আপনাকে বলবো আপনি মা বাবাকে ভালোবাসেন এই মা বাবার সেবা করেন চলেন কত গুরুত্বপূর্ণ জিনিস আরেকটা ছোট্ট শোনায় এত গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে কি করে আপনি আমি আর বোঝাই চলেন ওমার যখন নতুন নতুন খালি পা হলেন হাজিরাতে উমার যখন নতুন নতুন খালিপা হলেন তখন একজন ছেলে হজ করতে যাবে হজ নিয়ত করলো হজ করার জি তো হজের যখন নিয়ত করলো এবার সেই ছেলেটা তার মায়ের কাছে গেল তার বাবা কিন্তু ছিল না তার মা ছিল তার মা বুড়ি মা তার অন্ধা মা বুড়ি মা হাঁটতে পারে না তার মাকে যে বলছেন মা মা তুমি কে আমার আওয়াজ শুনতে পাচ্ছ মা আমি তোমার ছেলে বলছি আমি আল্লাহর ঘর হজ করতে যাব মা তুমি আমার জন্য দোয়া করা তার মা বলছেন ব্যাটারে। আমার জীবনে বড় সব बेटा আমার জীবনে বড় আশা আমিও আল্লাহর ঘর হজ করতে যাব বেটা একাই যেও না আমাকেও সঙ্গে নিয়ে চলো কি করে যাবে তার মা তো হাঁটতে পারে না চোখে দেখতে পায় না লাঙড়া বোম্মা বুড়ি হয়ে গেছে কি করে যাবে এবার সেই ছেলেটা কি করলাম তার মাকে কি করল তার মাকে ঘাড়ে করে বেঁধে নিয়ে আল্লাহর ঘর হজ করতে গেল হজর সমস্ত কাম সমাপনে করে হাজরা বলছেন আমিরুল মুমিনিনা আপনি বলে দেন আমি আল্লাহর ঘর হজ করতে গিয়েছি আমার মাকে ঘাড়ে করে ইয়ামান থেকে আমার মাকে ঘাড়ে করে পিঠে করে নিয়ে হজ করেছি এবার আপনি বলে দেন আমি কি আমার মায়ের রিং সজ করতে বললাম হযরত তুমি কি বললে বলো তুমি কি বললে বলো শুনে নাও তোমার মায়ের ব্যাপারে যে কথা বললে রে এ আর কোনো দিন মুখে তুমি নিয়ে আসবে না শোনো শোনো তুমিও তোমার মায়ের ব্যাপারে বলছো রিং সোজ করার ব্যাপারে শোনো এই মা এমন একটা জিনিস যদি তোমার যদি তোমার চামড়াটাকে কেটে দিয়ে তোমার মায়ের জুতো বানিয়ে দাও তবেও মায়ের রিং সোজ করা যাবে নাও শুধু তাই নয় সরে নাও যদি তোমার কুলি বের করে যদি তোমার কলি বের করে মায়ের জন্য খাবার বানিয়ে দাও তবেও মায়ের রিং সজ করা যাবে না যাবে না আম্মা নাম নবীজি বলছেন এই মাকে কষ্ট দেবে না এ মায়ের সাথে দুর্ব্যবহার করবে না নচিত আল্লাহ জান্নাত দেবে না পাবে না পাবে না দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস আরে নিজের যা বের করে যদি খাবার বানিয়ে দেন আপনি দুই বছর এক বছর দুধ পান করেছেন এক ফোঁটা দুধের রিং সোজ করা যাবে না এরই নাম হচ্ছে মা যে একজন ছেলে মায়ের রিং সোজ করবে বলছে উদাহরণটা শর্টে বলার চেষ্টা করছে একজন ছেলে বলছে মা মুলবি সাহেবরা শুধু বলেই চলে যাচ্ছে মায়ের রিং সোচ করা যাবে না মায়ের রিং সোজ করা যাবে না আচ্ছা মা তুমি বলো তো তুমি এত কষ্ট করে মানুষ করেছে বিনিময় তুমি কি চাও তোমার রিং সোজ করেই ছাড়বো আছে বলছেন বাটা আমার রিং সোচ করে বলে হ্যাঁ তোমার রিং সোচ করো বলছেন ঠিক আছে বাটা বাজার থেকে একটা কলা নিয়ে এসো বাজার থেকে কলা নিয়ে আসলো বলে একটাই কলা বলে হ্যাঁ একটাই কলাতে রিং সোচ হয়ে যাবে নিয়ে চলে এলো বাজার থেকে একটা কলা কলাটা বলছেন মার নাও প্রিন্স সার্চ করবা কলাটা নিয়ে নাও তুমি একটা কলা ছিছো বলছবাটা এই কলাটা তুমি তোমার কাছে রেখে দাও সকালে কলাটা দি আমি নাস্তা করব সকালে তুমি আমাকে দেবে ঠিক আছে সকালে দিবে তো তুমি বুকের উপরে কিন্তু ঘুমিয়ে নিতে হবে কলাটা কোথায় বুকের উপরে ছেলেটা ঘুমিয়েলা কলাটা নিয়ে কলাটা নিয়ে যখন বুকের পরে ঘুমিয়ে গেল তখন যখন রাত্রি 10টা বাজে কলা আছে বুকে যখন 11টা বাজে কলাটা আছে বুকে যখন রাত্রি বারোটা একটা বাজারে কলাটা পড়ে গিয়ে পিঠের তলে চাপা পড়ে কলাটা শেষ হয়ে গিয়েছে কলাটা আর খাওয়া যাবে না সকাল সকালবেলায় যখন তার মা বলছেন বেটা ওই কলাটা আমাকে দাও নাস্তা করে তখন তার ছেলে বলছেন মা ওই কলাটা তুমি নাস্তা করবে এই জন্য বলেছিলে কিন্তু আমার বুক থেকে কলাটা পড়ে গিয়ে পিঠের তলে চাপা পড়ে গিয়ে কলাটা শেষ হয়ে গিয়েছে সে কলা আর খাওয়া যাবে না যাবে না বলছেন ব্যাটারে সামান্য একটা কলা একটি রাত তুমি পার করতে পারলে না একটি রাত তুমি হেফাজত করতে পারলে না আর তুমি বলছো আমার রিং করবে ব্যাটারে মায়ের রিং সোজ করা যাবে না ব্যাটারে তুমি শোনো যখন তুমি আমার পেটে ছিলে তুমি আমার পেটে লাথি মেরেছিলে তারপরেও আমি তোমাকে তোমার ওপরে একটু কোনো আমার রাগ হয়নি সে সময় আমি খাবারের থালা নিয়ে বসেছিলাম আর তুমি আমার পেটে নাতি মেরেছিলে খাবার খেতে পারিনি আমি বিশ্রাম করতে আরাম করেছিলাম আরাম করতে লেগেছিলাম ব্যথাটা চলে গেছে আবার খেয়েছিলাম ব্যাটারে যখন তোমাকে আমি ঘুমিয়ে নিয়েছিলাম সেই সময়ে কিন্তু পেছনে তুমি পেশাব করে দিয়েছিলে ওই পেশাব খানে আমি শুয়ে গিয়েছিলাম আর তোমাকে আমার বিছানাটা দিয়েছিলাম এত পরিশ্রম এত কষ্ট করে আমি তোমাকে মানুষ করেছি আর তুমি আমার রিং করে করবো বলছো অথচ তুমি একটা কলাকে একটি রাত পার করতে পারলে না বেটা তুমি শুনে নাও এই মায়ের রিং শোধ করা যাবে না জি তো একটাই কথা আপনি জেনে রাখেন মায়ের রিং সোজ করা যাবে না তো অবশ্যই আমি বলবো সময় যতটুকু আমাকে দেওয়া হয়েছিল এমাম সাহেব বলেছিল সময় কিন্তু আমি পার করে ফেলেছি আমি মানে প্রথম যখন আমার সঙ্গে কথা হয় তখন আমার সময় যতটা ছিল তার চাইতে অনেকটাই কম তারপরে আমি ইমাম সাহেবের কথার ওপরে চলে গেছি বেয়াদব মাফ করবেন তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি যে আপনি কতটা আর সময় দিতে পারবেন কুড়ি মিনিট কী বললেন দশ জি তাহলে দশ মিনিট সময় দেবেন সব আচ্ছা ঠিক আছে তো আমরা বুঝতে পারলাম কি যে পিতা মাতা এত গুরুত্বপূর্ণ জিনিস এত গুরুত্বপূর্ণ জিনিস যা আপনি এর চাতে দামি জিনিস মনে হয় পাবেন না তাই আপনাকে আমি বলছি পিতামাতাকে যান যতদিন আপনি বেঁচে আছেন যতদিন বেঁচে আছেন এই পিতামাতাকে অবশ্য আপনি ভালোবাসেন অবশ্য আপনি ভালোবাসেন